লিখেছেন, অজু করে আয়না দেখলে কি অজু ভেঙে যায়? না, এতে কোনো অজু ভাঙে না।
অজু করে যদি হঠাৎ করে আয়না দেখে ফেলেন, অজু কি নষ্ট হয়ে যাবে?
আমি আমার বোনের প্রশ্নতে একটু আপত্তি জানাই। অজু করে তিনি বলেছেন যে ভুল করে আয়নার সামনে, ভুল করে কেন? আপনি অজু করে তো আয়নার সামনেই যাবেন, অবশ্যই যাবেন। এবং সেখানে আপনি আয়না দেখবেন, আয়না দেখার পর আপনি দোয়া করবেন যে আল্লাহ তুমি তো আমার চেহারাকে সুন্দর করেছো, আমার জীবনকে তুমি সুন্দর করে দাও। আয়নার সামনে ভুল করে পড়ার কোনো বিষয় নেই, আপনি ইচ্ছাকৃতভাবেই পড়বেন, আপনি পরিপাটি হবেন। আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, এবং পবিত্রতা ইমানের অঙ্গ। এই জন্য আপনি অজু করার পরে আপনি নারী, আপনি আপনার মতো করে পর্দার সঙ্গে আপনি সুসজ্জিত হবেন আপনার ঘরের ভিতরে। যিনি পুরুষ অজু করার পরে তিনি আয়নার সামনে যাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না দেখেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল আঁচড়েছেন, চুল আঁচড়ানো সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি আঁচড়েছেন, দাড়ি আঁচড়ানো সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে বেনি করেছেন, ডান দিকে বেনি করে সুন্নাহ। এই
করার পর যদি আয়না দেখি তাহলে কি ওযু ভেঙে যাবে? এমন একটি কথা কিন্তু আমাদের সমাজে এখনও প্রচলন আছে। অনেক মুরব্বীরা বলে ওযু করার পর আয়না দেখা যাবে না, তাহলে ওযু ভেঙে যাবে। এ প্রশ্নের উত্তরটি হচ্ছে না, ওযু ভাঙবে না। এ কথার কোনো ভিত্তি নাই।
অজু করে আয়নায় মুখ দেখলে অজু ভঙ্গ হবে কি? জি না। অজু করে কুকুরে কাপড় ছুলে অজু নষ্ট হয় না।
তো অজু করার পরে কেউ যদি আয়না দেখে তো অজু ভাঙে না। অযু ভঙ্গের কারণের মধ্যে এমন কোনো ধরনের কথা নেই।
ওযু করার পরে আয়না দেখতে পারবো, চুলা ছাড়াতে পারবো, অনেক কিছু করতে পারবো। ওযু করা পরে আয়না দেখলে ওযু ভাঙে না।
অজু করার পর যদি আয়নার সামনে যান তাহলে অজু ভাঙার কোনো কারণই নাই। এখানে অজুর কোনো ক্ষতি হবে না। অজুর পর আয়নার সামনে গেলে অজু ভাঙবে না, অজু দুর্বল হবে না, কিছুই হবে না। আশা করি বুঝতে পেরেছেন।
হলো যে না, উজু করার পরে যদি কেউ নিজের চেহারা বা মুখ আয়নায় দেখে তাহলে তার উজু ভঙ্গ হবে না, কারণ এটা উজু ভঙ্গ হওয়ার কোনো কারণের মধ্যেই পড়ে না। এই ক্ষেত্রে এর দ্বারা কোনো উজু ভঙ্গ হবে না।